আজ কল্যাণী মাঝের চরে ইশিকার জন্মদিনে আমরা সকলে হাজির হয়েছিলাম। আমার মেয়ের বাড়ির সবাই এবং আমরা সকলে হাজির হয়েছি। আর কি সুন্দর সাজানো। আর ইশিকা হচ্ছে আমার পাড়ারই আনন্দের মেয়ে ইশিকা, কি মিষ্টি মেয়ে ইশিকা। দেখো আজকে ওর বার্থডে, কি সুন্দর সাজানো গোছানো হয়েছে। আর আমরা সবাই খুব আনন্দ করেছি। এই যে ছেলে এবং আমার মেয়ে, মাঝখানে ইশিকা, এখানে আমি এবং আমার বিয়াই, মাঝখানে ইশিকা। আর সত্যি ইশিকাকে এত সুন্দর লাগছে, আমি চুমু একটু খেলাম। আমি সোনামা বেঁচে থাক। আর আমাকে খুব ভালোবাসে ইশিকা। এবং এটা ইশিকার মা, মানে আমার বৌমা। আর কেকটা দেখো কি সুন্দর কেক। ইশিকা এখন কেক কাটবে। Happy birthday Ishika. Ishika সব বন্ধু বান্ধব সমস্ত নিয়ে জড়ো করছে, ও এখন কেক কাটবে। আর কি সুন্দর সাজানো। আমি একটা আইসক্রিম মেরে দিলাম টুকুস করে। আহা, খুব সুন্দর। এটা হচ্ছে আমার বিআইন। আর এই যে ছেলে ফোনে ব্যস্ত, এই যে আনন্দ, আনন্দেরই মেয়ে হচ্ছে ইশিকা। আর এর পাশে হচ্ছে বৌমা, আনন্দের বউ। আর কেক কি সুন্দর সাজানো। এখন কেক কাটার সময় হয়ে গেছে, সবাই পরপর দাঁড়িয়ে গেছে সবাই। এখন একটা ওইটা হচ্ছে দেখো লাইটিং জ্বালিয়ে দিল, লাইটিং জ্বালিয়ে দিল, মোমবাতি নেভাচ্ছে। এই যে এখন কেকটা কাটছে। হ্যাপি বার্থডে ইশিকা। কেকটাও খুব দুর্দান্ত হয়েছিল। অনেক লোক ছিল, সবাই ফটো ফটো তুলছে। এটা হচ্ছে ইশিকার দাদু। যাই হোক, এখানে বাবাকে খাইয়ে দিচ্ছে ইশিকা, মাকেও কেক খাইয়ে দিচ্ছে এবং বন্ধুবান্ধবকে সকলকে ইশিকা কেক খাওয়াচ্ছে। ঠিক আছে না? চলো এবার তো আমাদের খাওয়ার পালা। এটা হচ্ছে আমার বাড়ি মামাতো ভাই, তার বৌমা, তার ছেলে, আর সামনে মামি, সবাই এসেছে। আর আমরা এদের সঙ্গে একটু গল্প টল্প করলাম। আমি বললাম, চলো কখন খাবে? বৌমা বলছে হাই। এই দেখো ভাইটি আইসক্রিম দেবে, এখন আইসক্রিম খাবো। ওহো, এবার দেখো সুন্দর একটা, আমি বললাম আরেকটা আইসক্রিম দাও। তখন ও আমাকে আরেকটা আইসক্রিম দিল। আমি বলছি, বড় করে ঠেসে ঠেসে দাও, কারণ গরম খুব পড়েছিল জানো তো, বিশ্বাস করো। আর আইসক্রিমটাই আমার কাছে খুব ভালো লাগছিল। যাই হোক, আইসক্রিমটা টুকটুক করে খেলাম। আর ওকে বললাম যে দে। আর মেয়ে খেতে বসে গেছে। মেয়ে বলছে এই নাও, এই নাও, এই নাও, এই নাও। হ্যাঁ, এটা বোধহয় ফিশের কোনো একটা আইটেম। যাই হোক, আমাকে একটু দিল মেয়ে, একটু মুখে দিলাম। ও ভেটকি মাছ, পিওর ভেটকি মাছ, দুর্দান্ত। প্রথম ব্যাচ বোধহয় না, সেকেন্ড ব্যাচ এটা। মেয়ের বাড়ির সবাই বসে গেছে, কারণ মেয়ে শ্বশুর বাড়ি চলে যাবে, তাই আগে বললাম যে চলে যা। সঙ্গে জামাই, মেয়ের পাশে জামাই, অপোজিটে বিআই বিআইন, সবাই ওই যে সবাই দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। তারপরে চলে আসলো, দেখো এটা হচ্ছে বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি দেখেছো? আমি রান্নাঘরে পৌঁছে গেলাম। আপনার বিরিয়ানিটা দেখাও কেমন। এই দেখো চিকেনগুলো খুব সুন্দর, দেখেছো? লেগ পিস, তুমি যেটা চাইবে সেটাই পাবে। তো ভাইরা ক্যাটারিং করছে খুব সুন্দরভাবে। আর বিরিয়ানি তো মানে কি গন্ধ কি বলবো, বোঁ বোঁ মো মো বোঁ বোঁ মো মো, গন্ধে ভোঁ ভোঁ করছে। আর আমি ভিডিওটি পরে ভয়েস রেকর্ড দিলাম এই কারণে, প্রচুর গান চলছিল, কপিরাইট খাবো বলে আমি দিলাম। চিকেন কষাটা সত্যি এক কথা অসাধারণ হয়েছিল, দুর্দান্ত। আমার যতদূর মনে হয় কিছু ভাজা মশলা বোধহয় ব্যবহার হয়েছিল। আর খুব দুর্দান্ত খেলাম, মানে খাবো তো সেটা দেখাচ্ছি। আমার বিয়াই বিয়াইরা সবাই দেখো খুব সুন্দর বসে বসে খাচ্ছে। মেয়ে বলছে ওটা দাও আঙ্কেল, মানে কী চাইছে, leg piece, leg piece, yes. সবাই লেগ পিস কেন ভালোবাসে জানি না, জামাইও লেগ পিস। যাই হোক, দু পিস মাংস, না না এক পিস মাংস আলু। আর এখানে হচ্ছে বিআইনকেও দেওয়া হলো। আর বিআই বিরিয়ানি খায় না, উনি বসে আছেন, সাদা ভাত এবং মাছের ঝোল দিয়ে খাবে। কাতলা মাছের একটা আইটেম করা হয়েছে। তো যাই হোক, আমি মেয়ের সঙ্গে একটু গল্প করলাম, খাবে? মেয়ে বলছে খাবে? আমি বলছি না তুই খা, ঠিক আছে। যাই হোক, খুব সুন্দর হয়েছে বললো, রান্নাবান্না অসাধারণ। যাক, ভাইটি খুব ভালো, এরা ক্যাটারিংটা খুব ভালো। এনিওয়ে এদের ক্যাটারিং মানে যাচাই, যত পারো তত খাও, যত পারো তত খাও। আমার বিয়াই মশাই এখনও বসে আছে, ভাতও বসে পড়েনি, মাছের ঝোলও আসেনি। যাক আসছে বললো। তো এখানে যাক ওনারা খাওয়ার পরে আমরা বসে গেলাম। আমি, আমার ছেলে এবং আমার পাশের বাড়ি আমার বন্ধু শঙ্কু, ও বসে গেল। আমাদের টেবিলটা তিনজন বসেছি। যাক একই জিনিস, ওই ফিশ রোল, একটু সস, আর ফিশ রোলটা এক কথা অপূর্ব হয়েছিল। আইটেম তো আর কিছু নয়, আমি টুকুস করে একটু ফিশ রোলের মধ্যে, ফিশ রোল না, এটা একটা ফিশ ফিঙ্গার, বুঝতে পারলে? যাই হোক ফিশ ফিঙ্গারই বললাম। তারপরে চলে আসলো স্যালাড, এখানে পেঁয়াজ ফেঁয়াজ দেওয়া আছে, শসা আছে। এবার আমি ওটা আরও একটা চেয়ে নিলাম, দুটো খেলাম, এত সুন্দর হয়েছিল। একটু শসা মুখে দিলাম, সবাই খেতে ব্যস্ত। তখন বেশি বাজে না, তখন বাজে মাত্র 9:30। ওদিকে আমার মামা এবং মামি এবং বৌমা সবাই বসে পড়েছে। বিরিয়ানি চলে আসলো। আমি বললাম একটা পিস দাও। ছেলে তো প্রচণ্ড মানে খুশি, বিরিয়ানি মেনু, তো বিরিয়ানি মেনুতেও এত খুশি কি আর বলবো। তার মানে খা খা, যতটা পারিস খা, কিন্তু বেশি পেট ভরে খাস না। রাত্রেবেলা বিরিয়ানি অনেক সময় বদহজম হয়ে যায়। আলুটা নরম তুলতুলে, way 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 way, আর চিকেনটা দুর্দান্ত লাগছিল, বিশ্বাস করো। আমি না এত সুন্দর বিরিয়ানি, আমি কখনো বিরিয়ানি লাভার না, তোমরা জানো। আর দেখো নরম চিকেনটা, একদম নরম, তুলতুলে নরম হয়ে গেছে, এত সুন্দর সেদ্ধ হয়েছিল না। যাই হোক, চিকেনটা একটু নিলাম, আলু একটু ভাঙলাম, ভেঙে একসঙ্গে মেখে মুখে চালান করে দিলাম।
ওয়ে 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 ওয়ে, একটু শশা চিবালাম, নাইস, বিউটিফুল। যাই হোক, আবারও বলছি, লেগ পিসটা এত সুন্দর হয়েছিল, নরম সফট তুলোর মতো। ছেলে বললো খুব ভালো হয়েছে, শঙ্কুও বললো খুব ভালো হয়েছে। যাই হোক, এবার সত্যি কথা আমি ভয়েস রেকর্ডটা দিচ্ছি এই কারণে, এত গান বাজছিল কপিরাইট খাওয়ার ভয়ে, একটু শুনে নিও কষ্ট করে। এবার চলে আসলো, আমি আবার বললাম একটু চিকেন দাও, তারপরে একটু চিকেন আমাকে দিয়ে গেল। তারপরে সবাই ব্যস্ত, খেতে ব্যস্ত। আর ঠিক এত গরম হচ্ছিল না কি আর বলবো, তবে ওয়েদারটা খুব ভালো ছিল, মানে সেরকম গরম পড়েনি কিন্তু গরম লাগছিল। এই দেখো আরেকটি চিকেন নিলাম, আমি বললাম যে একটু ভালো পিস দেখে দাও, তো আমাকে যাক দিল লেগ পিস। একটু ঝোল চেয়ে নিলাম, ঝোলটা বেশ দুর্দান্ত হয়েছিল, ব্যাস গাপাপ করে খেয়ে নিলাম। এবার আসছে কি আসবে কি আসবে চিন্তা করছি খেতে খেতে, আবার চিকেনটা তো দুর্দান্ত। তার মানে ধরে নাও এই দিন 5-6 পিস চিকেন খেয়ে নিলাম কিন্তু আমি, ঠিক আছে। দেখো ফ্যান চলছে, আমার মামাতো ভাই বললো খুব দুর্দান্ত হয়েছে, বৌমা বলছে দুর্দান্ত হয়েছে, মামি বলছে ভালো হয়েছে, সবার পাত পরিষ্কার। আর ওদিকে আমার ভাইপো খাচ্ছে, ছেলে মোটামুটি ফিনিশের পথে, হ্যাঁ ফিনিশ, এবার বসে আছে, খুব ভালো বলছে, সবাই বলছে ভালো। আমি আর আমার ফিনিশ হয়নি, আমি তখন আস্তে আস্তে খাচ্ছি, ওদের ফিনিশ হয়ে গেছে। যাই হোক, এবার নেক্সট আইটেম কী আসছে দেখি। নেক্সট আইটেম অবশ্যই হয়তো দেখতে থাকো কি কি আসে না আসে। এই আসলো চাটনি, আমের চাটনি। ওফ, আমের চাটনিটা দুর্দান্ত ছিল। দিল পাঁপড়, পাঁপড় চাটনি মানে একসঙ্গে আমি মেখে ডলে ডুলে দিলাম, ডেলে ডলে মুখে চালান করে দিলাম। আহা হা, দুর্দান্ত। এরপরে আসলো মিষ্টি, এই মিষ্টিটা খুব সুন্দর লাগলো আমার, বিউটিফুল মিষ্টি। তারপরে আরও কিছু ছিল, রসগোল্লা বোধহয় ছিল, যাই হোক ওটা আর খেলাম না। Thank you Ishita, ভগবান যেন ঈশিতাকে মঙ্গল করুক, চিরজীবী হোক। আজকে ভিডিওটি এখানে মিষ্টি দিয়ে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনই জল দেবে, জলটা দিয়ে হাতটা ধোবো, গরম জল দিয়ে হাতটা ভালো করে ধুয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ভালো থাকবে, সুস্থ থাকবে।